Hello friends, welcome to NAHID and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো অনেকদিন ধরে আমার কাঠবিড়ালি পুষতে মন চাচ্ছিল, তো এই জন্য আমি আজকে নিয়ে আসলাম আফ্রিকান ডোরমাইস বা micro squirrel, যা কিনা পৃথিবীর সব থেকে ছোট জাতের কাঠবিড়ালি। পনেরো থেকে বিশ গ্রাম ওজনের এই কাঠবিড়ালিগুলোর খাওয়া দাওয়া থেকে শুরু করে বাকি সব কিছুই আমাদের দেশের নেটিভ কাঠবিড়ালির মতোই। এরা খুব সহজেই টেম হয়, তাই এদেরকে পালতে কোনো রকম ঝামেলা নেই। নিশাচর এই প্রাণীগুলো সাধারণত বড় সাইজের সিড মিক্স, নাটস আইটেম এবং ফ্রুটস খেয়ে বেঁচে থাকে এবং আমি সেই সাথে এদেরকে কিছুটা সেরেলাকও খাওয়াই। এছাড়াও আম জাতীয় ছোট সাইজের পোকাগুলো এরা খেয়ে থাকে, এতে করে এদের প্রোটিনের চাহিদা পূর্ণ হয়। micro squirrel এর ভিতরে কয়েকটা মিউটেশন থাকলেও বাংলাদেশে শুধুমাত্র দুটো মিউটেশনই পাওয়া যায়, একটা হচ্ছে ক্লাসিক আর অন্যটা হচ্ছে হোয়াইট টেল। যেহেতু হোয়াইট টেল মিউটেশনটা একটু রেয়ার, তাই আমি এক পেয়ার হোয়াইট টেলই নিয়েছি। তবে এদের ব্যাপারে একটা মজার কথা হচ্ছে, এরা নিজেদের লেজ নিজেরাই ছিঁড়ে ফেলে। সাধারণত অনেকগুলো কারণে নিজেরা নিজেদের লেজ ছিঁড়ে। এর ভিতরে উল্লেখযোগ্য কিছু হচ্ছে, আপনি যদি এদের লেজ ধরে টানাটানি করেন তো এরা এদের লেজ রেখেই পালিয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে, এদের লেজ যদি খুব বেশি বড় হয়ে যায় সেক্ষেত্রে এরা এদের লেজ কেটে ফেলে। আমি এদেরকে আনা চার দিনের মাথায় দেখলাম মেলটার লেজ খুলে নিচে পড়ে আছে। বুঝলাম হয়তো মেল ফিমেল মারামারি করেছে বা মেলের লেজটা বড় হয়ে গিয়েছিল, এই জন্য এরা লেজটা কেটে ফেলে দিয়েছে। যেহেতু micro squirrel আমি অল্প কয়েকদিন হয়েছে এনেছি, তাই এখনও এদের সেট আপ আমি রেডি করিনি। আমি সেট আপ অর্ডার করেছি, বাট আপাতত ওদেরকে পঞ্চাশ লিটার একটা বক্সে রেখেছি এবং বক্সটাতে অলরেডি ফুটো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটা বাটির মুখ লাগিয়ে দিয়েছি এই ফুটোতে, যাতে ওরা না বের হতে পারে। তো খুব জলদি আমার সেট আপ রেডি হয়ে যাবে, চলে আসবো আমি নতুন সেট আপের সাথে ভিডিও নিয়ে। আশা করি ততদিন আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার সেই সকল ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করুন যারা pets ভালোবাসে, এবং আপনার যদি এরকম pets প্রয়োজন হয় সেক্ষেত্রে ইনবক্স করতে পারেন আমাদেরকে। খুব জলদি আমার এই micro squirrel গুলো বেবি দিবে, কারণ আমি অ্যাডাল্ট micro squirrel নিয়েছি। তো কথা হচ্ছে, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ।